আপনি কি জানেন এই চমৎকার ডিজাইনের বেবি পোশাকটি কামিজের সাইটের টুকরা কাপড় দিয়ে সেলাই করা সম্ভব? নিয়মে কাটিং এবং সেলাই করতে হবে, এ টু জেড শেয়ার করব আপনাদের সাথে। স্কিপ না করে পুরোটা ভিডিও দেখলে আপনিও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। আমরা এই সাইটের টুকরা কাপড় দিয়ে আজকে কাটিং এবং সেলাই করে শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে আঁকাবাঁকা কাপড়টা সমান করে কাটিং করে নিতে হবে এবং কাপড়গুলো কাটিং করে এক সাইড করে রেখে দিতে হবে। টুকরা কাপড়ে কাটিং করার জন্য প্রথমে কাগজে একটি প্যাটার্ন কাটিং করে নিতে হবে। এরপর যেই ডিজাইন তৈরি করবেন এই ডিজাইনটা এই প্যাটার্নেই অঙ্কন করে নিতে হবে। ডিপ থেকে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি একটি দাগ দিয়ে এভাবে গোল করে শেপটা দিয়ে নিতে হবে। এই নিয়মে গোল করে শেপটা দিয়ে নেওয়ার পর শেপ অনুযায়ী আপনাদের কাটিং করে নিতে হবে। এই নিয়মে প্যাটার্ন কাটিং করলে কোন টুকরা দিয়ে কোন পার্টটা আসবে এটা খুব সহজেই আপনি বের করে নিতে পারবেন। তো আমাদের এই যে সাইটের যে টুকরা কাপড়টা ছিল এটা দিয়ে আমরা বডিটা কাটিং করে নেব। তো বডির আটকানো সাইডে এই নিয়মে সুন্দর করে টুকরা কাপড়টা বসিয়ে নেব। এরপর সুন্দর করে কাটিং করে নেব। তো নিচে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে কাটিং করে নিতে হবে। এরপর আমাদের এখান থেকে সামনের পার্ট এবং পিছনের পার্ট আলাদা করে নিতে হবে। তো আমরা প্রথমে সামনের পার্টটা আলাদা করে নিয়ে এই টুকরা কাপড়টা এই নিয়মে বসিয়ে নেব। এরপর সামনের গলা অনুযায়ী আমরা কাটিং করে নেব। এবার পিছনের পার্টের উপরে সামনের পার্টটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর পিছনের গলা যতটুকু দিতে চান ঠিক ততটুকু কাটিং করে নিতে হবে। আমাদের হাফ বডিটা কাটিং হয়ে গেছে। এবার বড় যে টুকরা কাপড়টা আছে এই টুকরা কাপড় দিয়ে আমরা নিচের ঘেরটা কাটিং করব। তো নিচের ঘেরটা এভাবে দুই ভাঁজ চার পার্ট করে নিতে হবে। এই নিয়মে বিছিয়ে নেওয়ার পর আমাদের প্যাটার্নটা নিতে হবে। এই প্যাটার্নটা এই নিয়মে বসে নিতে হবে। আটকানো সাইটের দিকে যতটুকু পরিমাণ কুচির কাপড় নেওয়া যায় নিয়ে নিতে হবে। আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে কাটিং করে নিতে হবে। নিচের দিকে প্যাটার্ন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। এই নিয়মে কাটিং করে নেওয়ার পর আমরা এখানে কুচির জন্য যতটুকু পরিমাণ কাপড় রেখেছি তার দ্বিগুণে এভাবে কেসি দিয়ে মার্জিন দিয়ে নিতে হবে এবং এতটুকু জায়গা আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো আমরা গ্যাদারিং কুচি দিয়ে নিতে পারি, কাপড় বেশি রেখে আপনি প্লেট কুচিও দিয়ে নিতে পারেন। এটা কাটিং হয়ে গেলে এবার এইভাবে কুচি দিয়ে হাফ বডির সঙ্গে জয়েন্ট করে নিতে হবে। এরপর আমাদের হাতা কাটিং করে নিতে হবে। তো হাতা কাটিং করার জন্য সাইডের যে টুকরা কাপড়টা রয়েছে এই কাপড়টা প্রথমে আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন টেনে নেব। এরপর হাতার লম্বা দেব তিন ইঞ্চি, তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এরপর বহরের দিকে মার্জিন দিতে হবে সাড়ে সাত থেকে আট ইঞ্চি। এই নিয়মে দিয়ে নেওয়ার পর হালকা চানের মতো করে শেপটা দিয়ে নিতে হবে। এই নিয়মে শেপটা দিয়ে নেওয়ার পর কাটিং করে নেব। তো হাতা যে নিয়মে কাটিং করেন ঠিক একই নিয়মে হাতাটা কাটিং করবেন। এরপর এখানে আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো আমরা কুচি মেগি হাতা বা পরি হাতা কাটিং করলাম। তো আটকানো সাইড থেকে পাঁচ থেকে ছয় ইঞ্চি থেকে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নেবেন। এক কেসির মার্জিন থেকে অপর কেসির মার্জিন পর্যন্ত আমাদের কুচি দিয়ে নিতে হবে। এরপর আমাদের কুচির কাপড়টা কাটিং করে নিতে হবে দুই ইঞ্চি চওড়া করে। তো চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় দেখে নেই। এই পোশাকটি সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে কুচির পার্টগুলো জয়েন্ট করে নিতে হবে। তো এখানে আমরা যতগুলো কুচির পার্ট কাটিং করেছি একটার পর একটা জয়েন্ট করে নেব। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকবেন। আমাদের ভিডিওতে কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে যে বিষয়টা বুঝতে পারবেন না সে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কমেন্টের মাধ্যমে ইনশাল্লাহ। কুচি দেওয়া হয়ে গেলে এবার আমাদের হেম করে নিতে হবে। আর হেম করার জন্য আমাদের হেম গাইড অবশ্যই ব্যবহার করতে হবে। হেম গাইডটা এই নিয়মে সেটিং করে আমরা যে কোনো একটি সাইড হেম করে নেব। তো আপনি আমাদের কাছে মোট চার পিস প্রেশার গাইড পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, তার মধ্যে এই হেম গাইডটাও থাকবে। এরপর এক সাইড কুচি দিয়ে নিতে হবে। তো এই চার পিস প্রেশার গাইডের সঙ্গে আপনি এই কুচি গাইডটাও পাবেন। মোট চার পিস প্রেশার গাইড চারশো পঞ্চাশ টাকা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনি ভালো মানের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই নিয়মে আমাদের প্রথমে কুচির পার্টটা এক সাইড কুচি করে নিতে হবে আর এক সাইড হেম করে নিতে হবে। এরপর বডির পার্টটা নিতে হবে। বডির পার্টটা আমাদের হাফ বডির সঙ্গে নিচের ঘেরটা যতটুকু আমরা কুচির কাপড় রেখেছি এতটুকু কাপড় আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো আমরা গ্যাদারিং কুচি দিয়ে নেব, এই ফিট দিয়েই একবারে কুচিটা দিয়ে নেব। পিছনের পার্টটাও ঠিক একই নিয়মে আমাদের কুচিটা দিয়ে নিতে হবে। এই নিয়মে কুচিগুলো দিয়ে নেওয়ার পর
এই কুচির জয়েন্টে আমাদের ডিজাইনের কুচিটা বসিয়ে নিতে হবে। তো ডিজাইনের কুচির সোজা দিকটা উপরের দিকে এবং বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে যেন বডির কাপড়টা টান রাখায় এবং কুচির কাপড়টাও যেন টান রাখায়।
এক সমান করে ধরে সেলাইটা দিয়ে নিতে হবে। এই নিয়মে সেলাই দিয়ে বাড়তি কুচির কাপড়টা কাটিং করে নিতে হবে। এই নিয়মে কুচির কাপড়টা আটকে নেওয়ার পর এবার আমাদের হাফ বডিটা নিতে হবে। হাফ বডির প্রথমে মাঝখানে একটি প্লেট বসিয়ে নিতে হবে। তো প্লেটটা আমরা আগেই এক ইঞ্চি চওড়া করে ভেঙে নিয়েছি। তো আপনারাও এভাবে এক ইঞ্চি চওড়া করে প্লেটটা ভেঙে নেবেন এবং দুই সাইডে সেলাই দিয়ে নেবেন। মাঝখানে প্লেটটা এ নিয়মে সুন্দর করে বসিয়ে নেবেন। এরপর বাড়তিগুলো সমান করে কাটিং করে নিতে হবে। এবার আমাদের হাফ বডিটার মাঝখানে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নিতে হবে এবং কুচির পাটের মাঝখানে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নিতে হবে। পাটেরও মাঝখানে কেসি দিয়ে মার্জিন দিয়ে নিতে হবে। এবার হাফ বডিটা এ নিয়মে সুন্দর করে বসিয়ে নিতে হবে, একটি সেলাই দিয়ে নিতে হবে। হেরের পাটের সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে, হাফ বডির সোজার দিকটা নিচের দিকে রেখে এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে শুরু থেকে শেষ পর্যন্ত মাঝের সেন্টার ঠিক রেখে সেলাইটা দিয়ে নেব। এরপর নিচেরটা আমাদের ওভারলক করে নিতে হবে, বাড়তিগুলো সমান করে কাটিং করে নিতে হবে। তো অপর সাইডটাও যদি বাড়তি কম বেশি থাকে সমান করে কাটিং করে নিতে হবে। এরপর আমাদের পিছনের পার্টে একই নিয়মে জয়েন্ট করে নিতে হবে। তো আপনি যদি চান পিছনের পার্টেও কুচি ব্যবহার করতে পারেন, এটা আপনার রুচি। তো আমরা পিছনের পার্টে কুচি ব্যবহার করব না, আপনি চাইলে পিছনের পার্টেও এই ডিজাইনের কুচিটা ব্যবহার করতে পারেন। এই নিয়মে জয়েন্ট করে নেওয়ার পর আমাদের ওভারলক করে নিতে হবে। এবার আমাদের পিছনের গলায় জিপার সেলাই করে নিতে হবে। তো জিপারের পট্টিটা এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং কুচি থেকে এক থেকে দেড় ইঞ্চি নিচে নামিয়ে নিতে হবে। অপর সাইডে এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর দুই সেলাইয়ের মাঝখানে আমাদের কেসি দিয়ে সমান করে কেটে নিতে হবে। সেলাইয়ের সুতা যেন কেটে না যায় তা খেয়াল রাখতে হবে। এবার পট্টিটা উল্টিয়ে উল্টা দিকে নিয়ে যেতে হবে। এরপর আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে।
এরপর জিপারের সোজার দিকটা উপরের দিকে রেখে অর্ধেক জিপার ঢেকে একটি সেলাই দিয়ে নিতে হবে। সাইড ফাড়া থেকে এক থেকে দেড় ইঞ্চি নিচে নামিয়ে নিতে হবে। এরপর অপর সাইডে সেলাইটা নিয়ে এসে পুরো জিপারটা ঢেকে দিতে হবে এবং সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর জিপারটা নিচের দিকে নামিয়ে নিয়ে সমান করে কাটিং করে নিতে হবে। এই নিয়মে কাটিং করার পর কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। পিছনের পাটের সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে আর সামনের পাটের সোজার দিকটা নিচের দিকে রেখে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় ধরে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর গলায় পাইপিং সেলাই করে নিতে হবে। তো এক ইঞ্চি চড়া করে ওরপ ভাঁজে কাপড়টা কাটিং করলে পাইপিংটা সুন্দর হবে। কাপড় স্বল্পতার কারণে আড়া ভাঁজে কাটিং করে নিয়েছি। তো এই আড়া ভাঁজের কাপড়টা হালকা টান রেখে গলাতে আটক করে নিতে হবে। গলার পাট বা বডির পাট কখনোই টান রাখা যাবে না। গলার পাটটা নর্মালি বসিয়ে রাখবেন আর পাইপিনের কাপড়টা হালকা টান রেখে সেলাই করবেন, তাহলে গলার ফিনিশিংটা সুন্দর হবে। এরপর কাঁচা অংশটা এ নেবে ভেঙে আমাদের গেঞ্জি পট্টি সেলাই করে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় সুন্দর করে কাঁচা কাপড়টা ঢেকে ঢেকে একটি সেলাই করে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান বের করতে হবে, কোথাও চিকন কোথাও মোটা যেন পাইপিং না হয় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে গলাটা সেলাই করে নেওয়ার পর এবার হাতা সেলাই করে নিতে হবে। তো হাতা সেলাই করার পর হাতাটা জয়েন্ট করে নিতে হবে। তো প্রথমে হাতার মুহুরিটা হেম করে নিতে হবে। যত চিকন করে হেম করতে পারেন ততই সুন্দর দেখা যাবে। আর অপর সাইডে আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো এক কুচির মার্জিন থেকে অপর কুচির মার্জিন পর্যন্ত আপনি কুচি দিয়ে নেবেন। আপনি চাইলে গ্যাদারিং কুচি ফিট দিয়েও কুচিটা দিয়ে নিতে পারেন বা হাত দিয়েও দিতে পারেন, এটা আপনার রুচি। তো এই নিয়মে দুই হাতাটা আমাদের রেডি করে নিতে হবে। এরপর আরমোলের সঙ্গে জয়েন্ট করে নিতে হবে। হাতার মাঝের সেন্টার এবং কাঁধের জয়েন্ট এই নিয়মে বসিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে বসিয়ে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি সেলাই দিয়ে নেবেন। কোথাও টান রাখা যাবে না, এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। ঠিক একই নিয়মে অপর সাইডের হাতাটিও আমাদের সেলাই করে নিতে হবে, কোথাও টান রাখা যাবে না। এই নিয়মে সুন্দর করে সেলাই করার পর ওভারলক করে নিতে হবে। এরপর সাইডের সেলাইটা দিয়ে নিতে হবে। সাইডে অবশ্যই সেলাই করার সময় দুই সাইড একই সমপরিমাণ সেলাইয়ের কাপড় রেখে সেলাই করে নিতে হবে। এক সাইডে কম এক সাইডে বেশি সেলাই করা যাবে না। এই নিয়মে সুন্দর করে সেলাই করার পর নিচের ঘেরটা সেলাই করে নিতে হবে। নিচের ঘের সেলাই করার জন্য প্রথমে দুই সুতা পরিমাণ ভেঙে নিয়ে এরপর আবারও তিন সুতা পরিমাণ ভেঙে নিতে হবে। আর নিচের কাপড়টা টান রাখতে হবে আর উপরের কাপড়টা আলতো হাতে বসিয়ে দিতে হবে। তাহলেই খুব সহজেই সুন্দর মতো আপনি হেম করে নিতে পারবেন। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করবেন এবং এমন চমৎকার ডিজাইনের বেবি ফ্রক আরও কাটিং এবং সেলাই দেখতে চান কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। চাইলে আমরা আরও বেশি বেশি এই টুকরা কাপড়ের ডিজাইন দেখাবো আপনাদেরকে।